সত্যের পক্ষে গান গাই বলে আমি পিতর সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী যেহাদের পক্ষে গান বলে উগ্রবাদী আমি বিপ্লবী বিপিদির মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিপিটি মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি পিত্র হিব সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কে কথা বলে তাই বলে মাওলানাবাদী জিহাদের পক্ষে কারলে কি তাই বলে উগ্রবাদী আমি বিতলা বিবি তেহরহ মাওলানাবাদী কেন জঙ্গিবাদী বিতলা বিবি তেহরহ মাওলানাবাদী কেন জঙ্গিবাদী ভাই পান আব্দুর ভাই পান জান্নাতের পরে কানে আজান কে দাইন তুমি মাওলানাবাদী ছাড়া হওনি জান্নাতের পরে কানে আজান মাওলাবাদী কেন জঙ্গিবাদী বিপুলাবি পিতে রাখি মাওলাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলেন আমি পিতে রি সত্যের পথে ডাকি বলে আমি পিতলাবি কোরআনের পক্ষে কত

বিপ্লবী মহুলাবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী পিতির হি মহুলাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান তাই বলে আমি পিতির সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা তাই বলে মহুল জিহাদের পক্ষে গান কি তাই বলে উগ্রবাদী আমি বিপুলা বিবৃদ্ধ রহি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপুলা বিবৃতির হি মৌলবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ঐ হনুমানি টুপি দেখলে ইতালেবাদ কি মনে করে ওই হনুমান কে যদি বিতলা বিচিত্রহি মাওলানাবাদী কেন জঙ্গিবাদী বিতলা বিচিত্রহি মাওলানাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গंगाई বলে আমি বিদ্ধ রাখি সত্যের পথে टाकी বলে আমি বিতলাবি কুরআনের পক্ষে কথা বলি তাই বলে উগ্রবাদী আমি বিপুল বিপিট রাখি মহলাবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিবিধ রাখি মহলাবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিবিধ রাখি মহলাবাদী কেন জঙ্গি